ফ্যামিলিতে ভাই বোনদের মাঝে মা বাবারাই বৈষম্যটা তৈরি করে। দুইটা ছেলে মেয়ে থাকলে সাধারণত বড় ছেলে বা বড় মেয়ে ওরা একটু ভদ্র, নরম, রিজার্ভ মাইন্ডের হয়। ছোটরা একটু চালাক, উগ্র মাইন্ডের মেজাজি হয়। তখন মা বাবারা তাদেরকে সাপোর্ট করে, আর বড়দেরকে বলা হয় যে ওদেরকে দিয়ে কিছু হবে না, ওরা বোকাশোকা। কিন্তু দিন শেষে ছোটদের কাছ থেকেই মা বাবারা কষ্ট পায়, যে কষ্ট কারো কাছে শেয়ার করতে পারে না। এটা আমার মুখের কথা না, আপনারা আশেপাশে বা ইতিহাস ঘেঁটে দেখুন। আর এরকম মা বাবারা যারা আছেন তাদেরকে বলবো যে আপনারা প্রথম থেকেই দুই চোখ না করে সব ছেলে সন্তানকে যদি এক চোখে দেখেন তাহলে জীবন অনেক সুন্দর হবে, ফ্যামিলিতে কোনো প্রবলেম থাকবে না। আর সবাই না, সব ছোটরা না, সব মা বাবারা না, কিছু কিছু। কিন্তু কথাটা খারাপ শোনা গেলেও এটাই বাস্তব।